জুন মাসের শেষেই আসবে কড়কড়ে নোট, দশ হাজার টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, কারা পাবেন জানুন। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে পরে নিত্য নতুন বিভিন্ন প্রকল্প এনেছে। মোট পঞ্চাশটির ওপর প্রকল্প তিনি পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের জন্য নিয়ে এসেছে। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বাংলা আবাস যোজনা, মেয়েদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, এছাড়াও অন্যান্য। সো দর্শক বন্ধুরা, আবার দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে উনত্রিশটি আসন পেয়ে জয়লাভ করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে পরে নতুন নতুন চমক নিয়ে চলে এসেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। সো দর্শক বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যেমন বৃদ্ধি হয়েছে, তেমন অন্যান্য প্রকল্পের দিকেও মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টি নিক্ষেপ করেছে। আগে কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করতেন তাদের এক কাঠাও জমি থাকলে মিনিমাম আপনারা চার হাজার টাকা পাচ্ছেন এবং যাদের দু একরের বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার করে টোটাল দশ হাজার টাকা পাচ্ছেন। অনেকদিন ধরে আপনারা এবারে খরিফ মরশুমের দু হাজার চব্বিশ সালের টাকার জন্য অপেক্ষা করছেন, কারণ ইলেকশন কারণবশত সেই সমস্ত টাকা বা প্রকল্পের টাকা আটকে রেখেছিল কেন্দ্রীয় সরকার। এবার ভোট মিটে গিয়েছে, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এসেছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাওয়ার পালা। কবে বা কত তারিখে আপনারা জুন মাসের আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে, ঘোষণার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নতুন আপডেটটি নিয়ে চলে এসেছি। কোনো প্লেসে স্কিপ করবেন না। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। একটি বিখ্যাত নিউজ পোর্টাল আপনাদের এই কৃষক বন্ধুর পেমেন্ট সম্পর্কে আপডেট দিয়েছে এবং আপনাদের কাছে সেটি ফ্রেশ আপডেট নিয়ে চলে এসেছি। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যের বিপুল ভোটে জয়লাভের পর তৃণমূল কংগ্রেস চালু করা ভাতা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে নানা মহলে। বিশেষ করে রাজ্যের শিক্ষিত বেকারের যুবক যুবতীদের অভিযোগ, এইভাবে ভাতার নামে ভিক্ষা দিয়ে চাকরিতে নিয়োগ বন্ধ রেখেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং আরও বলেছে, প্রসঙ্গত এই মুহূর্তে আমাদের রাজ্যে মোট পঞ্চাশটি এমন জনমুখী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী কিংবা কৃষক বন্ধুর মতো প্রকল্প।
রাজ্যের এমনই একটি জনকল্যাণমূলক প্রকল্প হলো krishak bandhu প্রকল্প। কম বেশি আপনারা এই প্রকল্প সম্পর্কে অনেকেই জানেন। এই প্রকল্পের আওতায় চলতি মাসে অর্থাৎ জুন মাসের সাতাশ আঠাশ তারিখ নাগাদ এই টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সো আপনাদের দীর্ঘদিন যাবৎ আপনারা অপেক্ষা করছেন, ইলেকশন বা ভোট চলছিল, এই কারণে পুরো পার ইলেকশন কমিশনার নিয়ে নিয়েছিল, এর জন্য রাজ্যের প্রকল্পে টাকা দিতে পারছিল না। এবং বর্তমানে এই আপডেটটি পেয়েছি, আপনারা সকলেই জানতে চাইছিলেন জুন মাসে কবে আপনাদের টাকাটি ঢুকবে এবং অফিসিয়াল বিভিন্ন নোটিশ থেকে, তাছাড়াও বিভিন্ন পত্রিকা থেকে আপনাদের জন্য এই তথ্যটি নিয়ে চলে এসেছি। জুন মাসের সাতাশ বা আঠাশ তারিখ নাগাদ এই টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ চলতি মাসের শেষ সপ্তাহে আপনাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, এটি নিশ্চিত। সরকারি এই প্রকল্পে রাজ্যে ত্রিশ লক্ষর বেশি কৃষক অর্থ সাহায্য পেয়ে থাকে, যার মাধ্যমে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছর সরাসরি চার হাজার থেকে দশ হাজার টাকা। এবার চার হাজার টাকা কাদের হয়? যাদের আপনাদের এক একরের দু একরের কম জমি আছে, কিন্তু মিনিমাম আপনাদের এক কাঠা বা দু কাঠার ওপরে জমি থাকলে চার হাজার টাকা পাবেন। তারপরে কাঠা প্রতি আপনাদের আড়াইশো টাকা করে অ্যাড হতে থাকে। কেউ যদি দু হাজার চব্বিশ সালের তালিকায় নিজের নাম দিয়ে আপনারা সাইন ইন করে থাকেন, তাহলে তিনি আপনি নিজেই চেক করে নিতে পারবেন যে আপনি অ্যাকাউন্টে এবারে টাকাটি আপনার ঢুকবে কি না। কীভাবে চেক করবেন সে পুরো প্রসেসটা আমি আজকে এই ভিডিওটি দেখাতে যাচ্ছি। তাছাড়া যারা টাকার জন্য অপেক্ষা করছেন তারাও চেক করে নিতে পারবেন যে আপনার আইডিটি অ্যাক্টিভ আছে কিনা, কোন অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে যাচ্ছে, প্রসিড হচ্ছে কিনা। চলুন দেখে নেওয়া যাক। তার আগে গুগলে আপনারা কোশ্চেন করলে যে অ্যান্সারটি দিচ্ছে সেটি একবার দেখে নেব। গুগল সার্চ ইঞ্জিনে আপনারা কৃষক বন্ধুর টাকা জুন মাসে কবে ঢুকবে বলে আপনারা যদি সার্চ করেন, তার উত্তর সে অফিসিয়াল পোর্টালেও দিয়ে দিচ্ছে, অর্থাৎ গুগলে। আমরা কারণ আমরা প্রত্যেকেই কম বেশি জানি গুগলে আপনাদের যাবতীয় কোনো সমস্যায় আটকে গেলে গুগলে জিজ্ঞেস করলে তার উত্তর সেখান থেকে পেয়ে যান। সো তেমনই কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু অফিসিয়ালি নোটিশ এখনও পাবলিশড হয়নি, বিভিন্ন নিউজ পেপারে যেমন দিচ্ছে, গুগলেও আপনারা দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, তারাও তার উত্তর দিয়েছে। যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী কিংবা কৃষক বন্ধু মতো প্রকল্প। রাজ্যের এমন একটি জনকল্যাণমূলক প্রকল্প হলো কৃষক বন্ধু। এই প্রকল্পের আওতায় চলতি মাসে অর্থাৎ জুন মাসের সাতাশ আঠাশ তারিখ নাগাদ এই টাকার প্রক্রিয়া ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, বিভিন্ন পোর্টালে দেওয়ার সঙ্গে সঙ্গে গুগলে আপনারা সার্চ করলে সেখানেও সেম অ্যান্সার দিচ্ছে, জুন মাসে সাতাশ থেকে আঠাশ তারিখ আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে। চলুন এবার কৃষক বন্ধুর মেন অফিসিয়াল পোর্টাল থেকে নিজের ভোটার আইডি বা আধার আইডি বা মোবাইল নাম্বার মাধ্যমে নিজে নিজে চেক করে নিতে পারবেন আপনার আইডিটি অ্যাক্টিভ আছে কিনা, বা যারা নতুন আবেদন করেছেন তারা এবারে পাবেন কিনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডট নেট বলে সার্চ করলে আপনাদের সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে ডাইরেক্ট আপনাদের অপশনটি দিয়ে দেবো, লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা এখানে চলে আসতে পারবেন। সো কৃষক বন্ধু পোর্টালে এখানে আসার পরে সর্বপ্রথম আপনাদের স্লেট স্লেট অপশন বলে দেওয়া আছে। এই স্লেট আপনার voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার যে কোনো একটি আপনারা চুজ করে নেবেন। তার মাধ্যমে আপনারা I am not a robot যে অপশনটি আছে সেই অপশনটি বক্সে ক্লিক করবেন। সো লাইকওয়াইজ মোবাইল নাম্বারটি যদি চুজ করেন, অর্থাৎ কৃষক বন্ধু পোর্টালে আপনার নাম এনলিস্ট আছে, মোবাইল নাম্বারটি চেঞ্জ করার পরে I am not a robot বলে সার্চ বটনে ক্লিক করে দিলে অফিসিয়াল পোর্টালে আপনারা ঢুকে যাবেন এবং লাইভ সেখানে আছি, দেখতে পাচ্ছেন অফিসিয়াল পোর্টালে আপনারা এন্ট্রি হয়ে গিয়েছেন। এভাবে আপনারা আপনাদেরটি পুরো চেক করে নেবেন। আমি প্রাইভেসির জন্য একটু হাইড করে রেখেছি, ডাইরেক্ট আপনাদের স্ট্যাটাসটি দেখাচ্ছি। স্ট্যাটাস এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসটি দেখছেন, ট্রানজ্যাকশন সাকসেস, অর্থাৎ গতবারের টাকা আপনাদের অ্যাকাউন্টে এই প্রসেসে ঢুকে গিয়েছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে। সো দর্শক বন্ধুরা, যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন, সেম প্রসেস মেথডটা আপনারা অ্যাপ্লাই করবেন। কৃষক বন্ধু ডট নেট বলে গুগলে সার্চ করবেন। তাছাড়া সুবিধার্থের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করলে এই অফিসিয়াল পোর্টালে চলে আসবেন। তখন আপনার আধার নাম্বার বা ফোন নাম্বারের মাধ্যমে আপনারা নিজের স্ট্যাটাসটি নিজেই চেক করে নিতে পারবেন। অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন বা পুরনো আবেদন করেছেন তারাও সেম প্রসেস আপনারা অ্যাপ্লাই করবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন চলতি মাসের আপনাদের লাস্ট সপ্তাহে টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে। ভোটের কারণবশত আপনাদের টাকাটি আটকে রেখেছিল রাজ্য সরকার। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর এবং লাইক করবে। Thank you very much, see you next video.